আসসালামু আলাইকুম। আমি আজকে এমন একটা জায়গায় নিয়ে আসছি আপনাদের, ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ এখন এই ধরনের জিনিস খুব কম দেখা যায়। দেখেন, আমার যে পিছনে যে দেখতেছেন এটা কিন্তু খেজুর এবং দেশি খেজুর। আমরা ছোটবেলায় এক সময় এগুলো নিয়ে অনেক খেলতাম বা এগুলোই কিন্তু আমরা খাইতাম, কিন্তু এখন তো আমরা এইগুলো এখন খাই না। কারণ এখন আমরা সব খাই হলো সৌদি আরব থেকে যে খেজুরগুলো আসে সেই খেজুরগুলো। তো আমিও কিন্তু দীর্ঘ অনেক বছর পরে কিন্তু এই খেজুরগুলো দেখতে পেলাম। আপনাদের হয়তোবা ভালো লাগবে। আর কে কে দেখছেন আমি জানি না, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন, যদি আপনারা দেখতে চান তো দেখেন খেজুরগুলো কত সুন্দর। দেখেন খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে পুরাটা দেখানোর জন্য। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। দেখেন, একসময় এগুলো নিয়ে কিন্তু আমরা অনেক ছোটবেলায় সবাই খেলতাম এবং খাইতাম, খুব মজা করতাম। সেই দিনগুলো কিন্তু আমাদের মনে পড়ে অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।